Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 9:30। আমার মেয়েরা স্কুল থেকে আসার প্রায় সময় হয়ে গেছে, আর আমি আর অহনার বাবা ঘুম থেকে একটু আগেই উঠলাম। তোমরা তো দেখেছো কালকে একটু ঘুরতে গিয়েছিলাম, আর একটু হাঁটাহাঁটি হয়েছে, মার্কেট দিয়ে হেঁটেছি, একটু হেঁটে হেঁটে এসেছি বাসার দিকে। ভালো লাগছিলো, অনেকদিন পরে হাঁটছিলাম। তো হেঁটে এখন টায়ার্ড হয়ে পড়েছি, ঘুমটা একটু ভালো হয়েছে বেশি। তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো অহনার বাবা এখন স্নানে যাবে, আমি এখনও ফ্রেশ হইনি, আমি এখন ফ্রেশ হব। ওদিকে ভাতটা আগে বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে অহনা বাবা খেয়ে আবার স্কুলে চলে যাবে, সেই কারণে আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি, আলু ভর্তা বসিয়ে দিয়েছি। এখন মাছটা ভেজে নেব। তার আগে আমি এখন ফ্রেশ হব, তারপরে রুমটা ঝাড়ু দেবো। এই সব কিছু ফাঁকে ফাঁকে করতে হবে, যেহেতু অহনা বাবা 12টার সময় স্কুলে যাবে, সেই কারণে অনেকটা সময় এখনও হাতে আছে। এদিকে অহনারও স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, তার আগে আমাকে এটা গুছগাছ করে রুমটা একটু ঝাড়ু দিয়ে বাসি কাজগুলো সেরে তারপরে রান্নার রুমের দিকে যেতে হবে। ততক্ষণে ভাতটা টিপ টিপ করে হচ্ছে, বসিয়ে দিয়েছি। ভাত আর আলু ভর্তাটা হলে আর কোনো ঝামেলা হবে না, কিছু একটা খেয়ে তো যেতে পারবে। আর হচ্ছে চা খাবো, চা খাইনি এখনও, চা না খেলে আমি একদমই কাজে এনার্জি পাই না। তো একটু লেট হয়ে গেল আজকে, একটু ঝামেলা হয়ে গেল। মাঝে মাঝে তো এরকমটা হয় বলো, সবার সাথেই, শুধু আমার সাথে না। আর একটা জিনিস খেয়াল করো, আমি ঘুম থেকে ওঠার পরে আমার মুখের কি অবস্থা হয় দেখো, এই যে তেল তেলে ভাব দেখতে পাচ্ছ? এই তেল চিটচিটে ভাব আমার একদমই ভালো লাগে না। তো চলো এখন আমি আমার কাজ বাজ শুরু করি, আগে ফ্রেশ হব এখন, তারপরে অন্যান্য কাজ করব। চলো।
তো বন্ধুরা হয়ে গেছে আমার মুখটা ফ্রেশ করা। এবার ভালোভাবে মুখটা মুছে শুকিয়ে মুখে একটা ক্রিম আমাকে লাগাতে হবে। ডাক্তার আমাকে দিয়েছে সানস্ক্রিন। আমি যখনই রান্না করতে যাব বা সারাদিন সূর্যের আলো যাতে আমার মুখের উপরে না পড়ে, সেই কারণে হচ্ছে সানস্ক্রিন ব্যবহার করতে হবে, নয়তো আমার মুখের দাগটা আরও বেশি বেড়ে যাবে। সেই কারণে এটা আমাকে প্রতিনিয়ত দিনের বেলা লাগাতেই হয়, রান্নার আগে বা সারাদিনে এটা লাগিয়ে রাখতে হয়। তো যাই হোক, চুলটা এবার বেঁধে তো আমি অন্যান্য কাজে লেগে যাব। এদিকে রুমটা ঝাড়ু দিতে হবে, রুমটা মুছতে হবে, অনেক কাজ রয়ে গেছে। ভাত ওদিকে হয়ে গেছে, আলু ভর্তাটা প্রায় হয়েই গেছে। তো ফাঁকে আমাকে ওগুলো আবার করতে হবে। অহনা বাবা খেয়ে তো স্কুলে যাবে, তো সব কাজগুলো কিন্তু এক এক করে কাজের ফাঁকে ফাঁকে করতে হবে। তো চলো বিছানাটা আগে ঝাড়ু দিয়ে দিই। অহনা বাবা আবার এলোমেলো বিছানা পছন্দ করেন না, যেমন পোশাক খুব পছন্দ করে পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনি বিছানাও পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, কিন্তু ওই যে থাকা সব সময় সম্ভব হয় না। তো যাই হোক, রুমটা আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি, মুছেও নেব। অহনার বাবা বাথরুম থেকে বের হওয়ার আগেই আমাকে এই কাজটা করতে হবে, তাড়াতাড়ি করে রুমটা শুকিয়ে নিতে হবে, নয়তো আবার দেরি হয়ে যাবে, কারণ সকাল সকাল কাজগুলো করে রাখলে কিন্তু ভালো হয়। তো যাই হোক, এতগুলো ময়লা হয়েছে দেখো, কালকে রাত্রে আমরা আসলে ওই যে বাহির থেকে কিছু মার্কেটিং করে নিয়ে এসেছিলাম, তো সেই পলিথিনগুলো কিন্তু কাগজগুলো রয়ে গেছে, সেগুলো রাতে পরিষ্কার করা হয়নি, আর সেই কারণেই হচ্ছে এতগুলো ময়লা হয়েছে রুমের মধ্যে। তো যাই হোক, এখন ফ্রেশ করে নিলাম আমি রুমটা, এখন একটু মুছেও নেব, ঠিক আছে। তো এই রুমটা ঝাড়ু দেওয়া হয়নি, এই রুমটা বাকি রয়ে গেছে, এই রুমটা একটু ঝাড়ু দিয়ে নিলাম আর কি। তো গাইজ, এই কাজগুলো আমার শেষ হতে না হতেই অহনা কিন্তু চলে এসেছে। ইতিমধ্যে 10টার বেশি বেজে গেছে। অহনা অনেকটা সময় স্কুলে খেলাধুলা করেছে। অহনা প্রায়ই সময়কাই এই কাজগুলো করে। ও স্কুল শেষে আবার ওখানে বান্ধবীদের সাথে খেলাধুলা করে। এদিকে আমাদের একটা টেনশান থাকে, যদিও আমরা জানি ও এটা করে, তো আজকেও কিন্তু একটু লেট করেই ও এসেছে। তো যাই হোক, অহনা ওদিকে ভেলপুরি খাচ্ছে, যেটা ডাক্তারে ওকে নিষেধ করেছে, ও সেটাই খাচ্ছে, কোনোভাবেই শুনছে না। এতগুলো ওষুধ খাচ্ছে তাও সমস্যা, ও বুঝতে পারছে না আর কি। যাই হোক, আমি এক কাপ চা নিয়েছি, এদিকে আর পেপারটা দিয়ে গেছে, পেপারটাও পড়ছি। আর এই যে দেখো, এই ফুলগুলো আসলে কালকে এনে এখানে রাখা হয়েছে, তো এখন আমি সেটিংস করছি কোথায় রাখবো। সিদ্ধান্ত নিয়েছিলাম এই টেবিলের উপর এটা রাখবো, আর ওখানে ওটা রেখে দিয়েছি, বেসিংয়ে একটা রেখে দিয়েছি। ওই কম্পিউটার টেবিলে যেটা ছিল দেখেছো তোমরা পিঙ্ক কালারে, ওটা রেখে দিয়েছি বেসিংয়ে। আর এটা এখানে দিচ্ছি, এখানে আরও তিনটে লাগবে, চার কোণে আমি চারটা ফুটো করে রেখে দিয়েছিলাম গ্রিল এনে। তো ড্রিল আনার পরে হচ্ছে আমি এক মিস্ত্রিকে বলেছিলাম আর কি যে আমাকে একটু দেয়ালে ফুটো করে দিয়ে যান, তো উনি ফুটো করে দিয়ে গিয়েছিল তো রং করার সময়। তো সেইখানেই আমি ফুলগুলো আসলে রাখবো, সেই কারণেই হচ্ছে ফুল কেনা। তো একটা কিনেছি, বাকি অন্য অন্য দিন আবার কিনে নেবো, এক একদিন এক একটা করব। তো এদিকে রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে। আমার ডাঁটা খুব পছন্দ, আমি ডাঁটা পেলেই হয়েছে আনবই আনবো আর কি, এরকম একটা পছন্দ। আমি ডাঁটা খুবই পছন্দ করি খেতে। তো ডাঁটা দিয়ে আলু দিয়ে আজকে ইলিশ মাছ হবে। তো চলো দেখতে থাকো কি কি রান্না হয় আর কি। আর বাচ্চাদের জন্য হচ্ছে রান্না করব চিংড়ি মাছ, ঠিক আছে? ওদের জন্য ওদের পছন্দের খাবারটা রান্না করে দেব। আর অহনার তো অ্যালার্জির সমস্যা ধরা পড়লো, তারপরে ওই চিংড়ি মাছ খাবে, মানে যত প্রবলেম আছে সেগুলো ও আবার নিজের দেহে ধারণ করবে। একটা কিছু না ঘটলে এর আগেও সোজা হয় না। আর এই যে ইতিমধ্যে এত সমস্যা গেল, তাতে ওর ভয় নেই, ওরা চিংড়ি মাছ দিয়ে সবাই খাবে। তো কী করা, যে কথা সেই কাজ। চিংড়ি মাছ ওদের জন্য রান্না করব। আর এই যে আমাদের জন্য আলু ডাঁটা আর হচ্ছে ডাল, ডাল আগে থেকেই আছে, সেই কারণে হচ্ছে আমি মানে ডাল আছে কিন্তু কালকে, ঠিক আছে? তো ওই ডালটা কিন্তু আমি ফেলে দেইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। যদিও আমাদের ঘরে খুব একটা বাসি খাবার খাওয়া হয় না, কিন্তু ডালটা কাল ভালো হয়েছিল সেজন্য রেখে দিয়েছিলাম। তো সেই ডালটা রয়েছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, চিংড়ি মাছ আর হচ্ছে ডাঁটা তরকারি আর ডাল রয়েছে। তো দেখলেই তো যাই হোক, আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, হালকা ভেজে নিয়েছিলাম চিংড়ি মাছটা। আর এদিকে ডাঁটার সঙ্গে কিছু কচি পাতা ছিল সেগুলো দিয়ে দিয়েছি, দেখো ফেলে দেইনি, এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। ওই দুই একটা দিয়ে দিলে আর কি, অল্প দুই একটা দিয়েছি, একদম কচি পাতাগুলো। তো এখন আমি ভালোভাবে ডাঁটা আর আলু হচ্ছে কষিয়ে নেব। সব ধরনের মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি, যা কিছু লাগবে। তো ভালোভাবে কষিয়ে যখন দেখব যে আলুটা একটু গলে গেছে, ঠিক তখনই কিন্তু আমি জলটা দিয়ে দেবো। তো দেখলাম আলুটা গলে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। যে তরকারি কালারটা সুন্দর হয় খেতেও কিন্তু ভালো লাগে, মানে ভক্তি আসে খাবারে, খাবারে কিন্তু ভক্তি থাকতে হয়, তাই না বলো? আসলে যে জিনিসটা খাবো সেটা একটু দেখতে ভালো হলে আর বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, এই যে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি, হয়ে গেছে রান্না। চিংড়ি মাছ রান্না শেষ, এদিকে ডাঁটা তরকারিও কিন্তু হয়ে এসেছে আমার।
তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি তোমাদের সামনে, রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো স্নান করে এসেই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি।
তো এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নেব, তারপরে তোমাদের সাথে আবারও কথা হবে, ঠিক আছে? তো বিকেলবেলা আবারও তোমাদের মাঝে ফিরে আসছি। এখন কিন্তু বেজে গেছে প্রায় 3:30, আমার এখনও খাওয়া দাওয়া হয়নি। বাচ্চাদের ভাত দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে, আমি এখন খাবো। আর এখন বাবা তো নেই, তোমরা জানো স্কুলে চলে গেছে। তো আমি একটু খাওয়া দাওয়া করে কিছু সময় আর কি শুয়ে পড়বো, তারপরে বিকেলবেলা আবার উঠে তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? চা নাস্তায় দেখা হচ্ছে, তো চলো দেখতে থাকো।
তো গাইজ সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছি। দীপা এপাশে হচ্ছে তোমার একটু পড়াশোনা করতেছে, আর আমি এদিকটায় ভাবলাম সন্ধ্যাটা দিয়ে দিই, ওদের জন্য একটু নাস্তা তৈরি করব। ওরা বলল পেঁয়াজু খাবে, তো আমি একটু পেঁয়াজু ওদের করে দিচ্ছি। আজকে তেমন আর কিছু করব না, আর আমি ফাঁকে এক কাপ চা কিন্তু খেয়ে নিচ্ছি, ঠিক আছে? রান্না করছি আর চা খাচ্ছি এদিকে, তোমাদের দেখাচ্ছি না আর কি। তো যাই হোক, এদিকে পেঁয়াজুগুলো প্রায় ভাজা কিন্তু হয়ে এসেছে। তেলটা আগে থেকে আমি একটু বসিয়ে দিয়েছিলাম চুলায় যাতে গরম হয়ে যায়, সেই কারণে। যে কোনো কাজ যদি আগে থেকে একটু রেডি করে রাখা হয় না, তো তাড়াহুড়ো করে আর ঝামেলা করা লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি যখন ময়ানটা তৈরি করছিলাম তখনই আমি টিপ টিপ করে কিন্তু তেলটা বসিয়ে দিয়েছিলাম। তেল আস্তে আস্তে গরম হচ্ছিলো, আর এদিকে আমি দ্রুত তাড়াতাড়ি আমার কাজটা সারতে পেরেছি। দেখেছো তো হয়ে গেছে। তো আমি আরও একবার দেবো, আরও একটু রয়েছে, তো দুবার দেবো, দুবারই হয়ে যাবে। খুব একটা বেশি করব না, তেলের খাবার এমনিতেই খাওয়া নিষেধ, তাও এই যে তেলের খাবার সামনে থাকলে আসলে খেতে মন চায়, তো আমি সেই কারণে আজকে একটু কমই করব, বেশি করব না, কারণ হচ্ছে এটা খাওয়া অনেক বেশি ক্ষতি। তো যাই হোক, হয়ে গেছে গাইস, আমার রান্না বান্না শেষ। তোমাদের কাছ থেকেও বিদায়টা নেব, এখন খাওয়ার পালা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিও, ঠিক আছে? আর যদি অনেক ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখো, আমি তোমাদের সামনে প্রতিদিন হাজির হয়ে যাব। যাই হোক, শেষ বেলায় আরও একটা কথা বলি, তোমরা কেউ আমার চ্যানেলে স্প্যাম কমেন্ট করো না প্লিজ। অনেকবার করছো, অনেকবার বলেছি কিন্তু শুনছো না, এটা আর করো না। Tata, bye bye.